শীত থাকতে থাকতে এই পরোটাটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো শীতের সেরা পালং পনির পরোটা। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি, ওজনে 300 গ্রাম। এবার পালং শাকটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, আমরা শুধু পাতাগুলোকে নিয়েছি, ডাঁটিগুলো কিন্তু নিয়ে নিই। এটাকে ভালো করে জল ঝরিয়ে একটা সাইডে আমরা রেখে দিয়েছি। এবার এই পালং পাতাগুলোকে আমরা একটু জলের মধ্যে ভাপিয়ে নেব। এই পালং পাতাগুলো কিন্তু আমরা খুব বেশিক্ষণ ধরে ভাপিয়ে নেব না। জলটা ভালো করে ফুটে উঠেছে এখন। এই সময় এগুলোকে তুলে আমরা খুব ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এতে পালং শাকের যে একটা নিজস্ব কালার সেটাও ঠিকঠাক থাকবে আর কুকিং প্রসেসটাও থেমে যাবে। বেশ কিছুক্ষণ এইভাবে ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ভালোভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ভালো করে জল ঝরিয়ে এগুলোকে আমরা একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। সমস্ত পালং শাকটা আমাদের এই মিক্সিং জারের মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিলাম হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটার পেস্ট আমরা বানিয়ে নেব। এখন পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। আর একটু মিহি পেস্ট করতে হবে, তাই দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার এটাকে ভালো করে মিহি পেস্ট আমরা আরেকবার করে নেব। আমাদের মিহি পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা কাপের মধ্যে তুলে নেব। এক কাপ পেস্ট আমাদের বানানো হয়েছে। যেই কাপের মধ্যে আমরা পেস্টটাকে রেখেছি সেই কাপ মেপে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু জোয়ান হাতের মধ্যে একটু ঘষে নিলাম। এবার এটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো সাদা তিল। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে ঘি দিয়েও কিন্তু ময়ানটা দিতে পারেন। এবার ভালো করে প্রথমে ময়ানটা দিয়ে নিতে হবে। তারপর এতে কিন্তু আমরা জল দিয়ে মাখবো না। আমরা যে পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছি সেটা অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে প্রথমে ভালো করে মাখতে শুরু করব। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে।
এখানে আমি 1 কাপ পালং শাকের পেস্ট বানিয়েছি, সেই কাপ মেপে কিন্তু আমরা 3 কাপ ময়দা নিয়েছিলাম। এবার পুরো পেস্টটা দিয়ে আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে। একটু টাইট মনে হচ্ছে, তাই মিক্সিং জারটা ধুয়ে আমরা এক্সট্রা যে পাতার রসটা লেগেছিল সেটা নিয়ে নিলাম। এবার আর একটু জল এই ময়দার ডোয়ের মধ্যে দিতে হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটাকে আমরা ভালো করে মেখে নেব। ময়দার মাখাটা কিন্তু খুব আবার শক্ত হবে না, আবার খুব নরমও হবে না। ঠিক এই রকমভাবে আমাদের ময়দাটাকে মেখে এখন এটাকে ঢেকে রাখবো অন্তত আধ ঘন্টার মতো। ততক্ষণ আমরা বাকি কাজগুলো সেরে নেব। এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। এবার এই গ্রেটারের সাহায্যে পনিরটাকে আমরা প্রথমেই ভালো করে গ্রেট করে নেব। সমস্ত পনিরটাই আমাদের গ্রেট করা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো। এবার প্রথমে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর শেষে আমরা এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। এদিকে আমাদের ময়দার ডো একদম পুরোপুরি সেট হয়ে গেছে দেখুন। আরেকবার একটু এটাকে ভালো করে মেখে নিয়ে এর থেকে আমরা পরোটা বানানোর জন্য লেচি কেটে নেব।
আমি যে পরিমাণ ময়দা নিয়েছি তাতে আমাদের 8টা পরোটা বানানো হবে। এদিকে আমাদের পুরটাও তৈরি হয়ে গেছে। এবার এই লেচিগুলোকে আমরা একটা ভিজে কাপড় দিয়ে ঠিক এইভাবে ঢেকে রাখবো, এতে ওপরের অংশটা শক্ত হয়ে যাবে না। এবার এখান থেকে একটা করে লেচি নিয়ে আমরা পরোটার আকারে বেলে নেব। এখানে আমি ময়দা ব্যবহার করে লেচিগুলো বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু লেচিগুলো বেলে নিতে পারেন। এখানে আমি পরোটা বানানোর জন্য ময়দাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন অথবা শুধু আটা দিয়েও বানাতে পারেন। লেচিটাকে প্রথমে গোল করে বেলে নিতে হবে। পরোটাটা প্রথমে আমরা গোল করে বেলে নিয়েছি, এর ঘনত্বটা দেখুন ঠিক এইরকম রেখেছি। এবার যে আমরা পনিরের পুরটা বানিয়ে রেখেছি সেটাকে আমরা নিয়ে ঠিক এই পরোটাটার মাঝখানে দিয়ে প্রথমে দুপাশটাকে মুড়ে নেব ঠিক এইভাবে। তারপর অপর দুটো পাশও ঠিক এইভাবে ভাঁজ করে নেব। এবার হাত দিয়ে প্রথমে এভাবে একটু চেপে চেপে নেব, তারপর ময়দা দিয়ে এগুলোকে আমরা বেলে নেব। আর বেলার সময় খুব জোরে চাপ দিয়ে কিন্তু বেলবো না, মাঝখানটা কোনো রকমই চাপ দেবো না, দু পাশটায় হালকা করে চাপ দিয়ে দিয়ে এগুলোকে আমরা চৌকো শেপে বেলে নেব।
পরোটাটা আমাদের বেলা হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম হবে, খুব বেশি মোটা কিন্তু এই পরোটা হবে না। এইভাবে সমস্ত পরোটাগুলোকেই আমরা বেলে নেব। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার পরোটাগুলোকে আমরা ভেজে নেব। প্রথমে দুপাশটা ভালো করে সেঁকে নেব, তারপর এতে অল্প অল্প করে সাদা তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। এখানে আমি তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। একটা পাশ ভালো করে ভেজে নেব। যখন একটা পাশ লাল করে ভাজা হয়ে যাবে অপর পাশটা উল্টিয়ে দেবো। দেখবেন পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে, একটুও কিন্তু পুরগুলো বাইরে বেরিয়ে যাবে না। ময়দাটা ঠিকঠাক মাখা হলে আর আমি যেইভাবে বেললাম ঠিক সেইভাবে বেললে দেখবেন একটা পরোটা থেকেও কিন্তু পুর বেরিয়ে যাবে না। আমি এখানে চৌকো শেপ দিয়ে বেলেছি, আপনারা চাইলে গোল শেপ দিয়েও বেলতে পারেন। তবে মাঝখানে কিন্তু খুব চাপ দিয়ে বেলবেন না, দুপাশে হালকা করে চাপ দিয়ে পরোটাগুলো বেলে নেবেন। দেখবেন একটা পরোটা থেকেও কিন্তু পুর বেরিয়ে যাবে না। একইভাবে আরেকটা পরোটা আমরা ভেজে দেখাচ্ছি। একটা পাশ সেঁকা হয়ে গেলে আরেকটা পাশ সেঁকে নেবো। এইভাবে দুপাশ ভালো করে সেঁকে অল্প করে সাদা তেল দিয়ে পরোটাগুলোকে আমরা ভেজে একটি পাত্রে তুলে নেব। বাকি পরোটাগুলোও ঠিক এইভাবে আমরা ভেজে নেব। এবার এগুলোকে আমরা সার্ভ করে নিচ্ছি। এটাকে আজকে আমরা সার্ভ করছি টক দইয়ের সাথে। আপনারা চাইলে ধনেপাতার চাটনি বা টমেটোর চাটনি এসবের সাথে কিন্তু সার্ভ করতে পারেন। এবার একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরে পুরটা কি সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আর দেখুন পরোটাগুলো এতটাই নরম হয়েছে, খুব নরম হয় এই পরোটাগুলো। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।